বাঙালি মানেই আমরা সকলে মাছে ভাতে বাঙালি। দুপুরবেলা ভাতের পাতে একটু মাছ না হলে চলে না। সেই মাছের ঝাল যদি এমন স্বাদের হয় তাহলে তো আর কথাই থাকে না। দুপুরের ভাত খাওয়া বা রাতের ভাত খাওয়া একদম জমে যায়। আসুন তাহলে এই মাছের ঝাল আমি কিভাবে করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এরকম একটা বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়েছি। এই মাছটা থেকে আমি অর্ধেকটা মাছ নিয়েছি।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজকের রেসিপি সিলভার কাপ মাছের তেল ঝাল করে দেখাবো। এই সিলভার কাপ মাছের তেল ঝাল কীভাবে করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখন এই মাছটা এতটাই বড়, এক হাতের চেটো সমান, এক হাতের চেটোতেও ধরছে না, এতটা বড় মাছটা ছিল। আর মাছের পেটিগুলো এইভাবে করে কেটে নিয়েছি রিং পিস করে, এক হাতের সমান বড় মাছটা, এক হাতে পুরোটা ধরছে না। তিন কেজি ওজনের একটা মাছ। মাছটা এবার ভালো করে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি নুন আর অল্প দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছে মাখিয়ে রাখলে মাছ ভাজ ভাজা খেতেও ভালো লাগে। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার সব মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভাজার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলো ভেজে নিচ্ছি। আমি দুটো দুটো করে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগবে না। মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার উল্টিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম লাল করে সব মাছগুলো ভেজে নিতে হবে। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি এভাবে। মাছটাও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি।
এই মাছটা ভাজলেই মাছ ভাজা হয়ে যাবে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেশ খানিকটা তেল ছিল, আমি তেল একটুখানি কমিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, অল্প দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ মতো দিলাম আদা রসুন বাটা। টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের সঙ্গে টমেটোটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে। এখানে গুঁড়ো মশলা রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়েও সব একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প দিচ্ছি একটু জল, পরিমাণ মতো দিচ্ছি নুন। সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা ভালো করে ফুটতে দেবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। গ্রেভি ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট হালকা আঁচে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাতে মাছের মধ্যে ঝোল মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নিচ্ছি। মাছের ঝালটা হয়ে এসছে। নামানোর আগে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। দেখুন, মাছের ঝাল পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি এবার মাছের ঝালটা নামিয়ে নিচ্ছি। সিলভার কাপ মাছের তেল ঝাল পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। একদম মাংসের মতো স্বাদ হবে এই মাছটা। মাছের ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। দুটো মাছেতে একটা প্লেট একদম পুরো ভরে গেছে।